কালকের চেয়ে আজকে অনেকটাই ভালো লাগতেছে, তার কারণ কালকে দর্শনার্থীদের অনেক ভিড় ছিল এবং গরমের আবহাওয়াটাও অনেক গরম ছিল, কিন্তু সে তুলনায় আজকে অনেকটাই ভালো লাগতেছে। তার কারণ আজকে দর্শকদের একটু ভিড় কম এবং আবহাওয়াটাই অনেক সুন্দর এবং সুস্বাভাবিক, অনেক স্বস্তির একটি বিষয় লাগতেছে। সব মিলিয়েই অনেক সুন্দর, আসলেই অনেক ভালো লাগতেছে আজকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গতকালের মতো আজকেও রৌমারী তুরা স্থলবন্দরে অবস্থান করছি। এখন সন্ধ্যা 7:30 বাজে। আপনারা লক্ষ্য করছেন এই সময় কিন্তু দর্শনার্থীদের যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। গতকালকেও আমরা বিকালে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে হাজার হাজার দর্শনার্থীর কিন্তু উপচে পড়া ভিড় ছিল। তো সেই ক্ষেত্রে গতকালকের চেয়ে আজকে কিন্তু একটু, যেহেতু গতকাল ঈদের দিন ছিল, সেই ক্ষেত্রে আজকে যেহেতু ঈদের পরের দিন, তার ক্ষেত্রেও যারা কালকে আসতে পারেনি এবং তারা আজকে এখানে অবস্থান করছেন। মোটামুটি কালকের তুলনায় আজকে একটু একটু উৎসুক জনতার ভিড়টা কম। তারপরও কিন্তু আমার পিছনে আপনারা লক্ষ্য করছেন, মানে আসলে শত শত দর্শনার্থীর কিন্তু উপস্থিতি আমরা লক্ষ্য করছি। তো যতটুকু জানতে পেরেছি যে এখানে কিন্তু কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কোনো ধরনের কোনো যে বিশৃঙ্খলা এবং এর পাশে যেহেতু বাংলাদেশ ভারত সীমান্তবর্তী আসাম রাজ্য, ভারতের আসাম রাজ্য, এর পাশে কিন্তু যেহেতু বর্ডার সীমান্তবর্তী এলাকায় এই শুল্ক স্থলবন্দরে কিন্তু দর্শনার্থীরা যারা ঘুরতে আসছেন এবং দেখতে আসছেন এই এখানে এবং রাতের যে আনন্দ উপভোগ করতে যারা ছুটে চলে আসছেন এই রৌমারী শুল্ক স্থলবন্দরে, এই স্থলবন্দরে কিন্তু রাতের যে আপনারা দর্শক আপনারা লক্ষ্য করছেন রাতের আবহাওয়াটা কিন্তু আসলেই অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর, যেটি আসলে আমরা লক্ষ্য করছি। তো এখানে আমরা কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গতকাল যেহেতু একটু লোক সংখ্যা বেশি ছিল, যার কারণে একটু কালকে গরমও ছিল, গরম অপেক্ষা করে কিন্তু একটু ভোগান্তি হয়েছে। তো তবুও আজকে যেহেতু আজকের দিনটি মোটামুটি ঠান্ডা ছিল, যার কারণে মানে খুব সুন্দরভাবে তার দর্শনার্থীরা এখানে এসে তারা ভ্রমণ করে যেতে পারছেন। তো মোটামুটি কুড়িগ্রামের রৌমারী উপজেলা, রৌমারী স্থলবন্দর থেকে আমার কাছে থাকা এখন পর্যন্ত এখানকার সর্বশেষ।